সময় হচ্ছে রাত্রি বারোটা পাঁচ। এখন আমরা শুচ্ছি, ঘুমাতে ঘুমাতে এখনও এক দেড় ঘন্টা তো লাগবে। Hello everyone, welcome back to my channel my S D lifestyle. তোমাদেরকে স্বাগত জানিয়ে একটা নতুন ভিডিও শুরু করছি। তো সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো, স্কিপ করো না। আশা করছি তোমাদের ভালো লাগবে, আশা করছি। তো চলো, এখন সময় হচ্ছে দুপুর সাড়ে বারোটা। এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। সকালের কাজ বাজ বলো বা খাওয়া বলো, টাইম শুনে তো বুঝেই গেছে যে সমস্তটাই কমপ্লিট হয়ে গেছে। এখন দুপুরে রান্নার জন্য আনাজপাতি কাটতে বসে গেছি আমি। তো আজকে কী কী রান্না করব, সারাদিন কী দেখেছো গলার মধ্যে কেমন হচ্ছে ঠান্ডায়, সারাদিন কি করব না করব সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য কি সারাদিন সঙ্গে থাকতে হবে, ঠিক আছে? তো বন্ধুরা দেখো, আমি এখানে ফ্রিজ থেকে বার করে নিয়েছি হচ্ছে ঝিঙে, এই যে ঝিঙে বার করে নিয়েছি, তার সঙ্গে টমেটো নিয়েছি, তার সঙ্গে বরবটি নিয়েছি, এদিকে পটল রয়েছে, এদিকে হচ্ছে দয়াকলা রয়েছে, ফ্রিজের মধ্যে কাঁকরোল রয়েছে। কোনটা করব আর কোনটা করব না বুঝতে পারছি না। অনেক চিন্তা ভাবনা করে তার মধ্যে মাছ তো নিয়ে এসছেই, মাছটা তো করবোই, তার সঙ্গে ঝিঙেটা মানে করব নাকি বরবটি করব নাকি একটু চাটনি করব। চাটনিটা আজকে করবো, কারণ বরের ইচ্ছা হচ্ছে খেতে চাটনি, চাটনি খেতে ভালোবাসে, একটু টমেটো চাটনি করব। আর ভাবছি ঝিঙেটা দিয়ে ঝিঙেটা করব, আবার বরবটি ভাজবো, আবার মাছের ঝোল হবে, কিছুই বুঝতে পারছি না। চলো দেখি মায়ের কাছে জিজ্ঞাসা করি কি আদেশ করেন, সেটা কাটা শুরু করি, ঠিক আছে? চলো কেটে নিই, তারপরে আসছি। এই দেখো, এখানে নিয়ে এসেছে হচ্ছে রুই মাছ। রুই মাছ আলু দিয়ে ঝোল করব। এখানে আমি বরবটি তার সঙ্গে আলু দিয়েছি, দাঁড়াও, এই দেখো বরবটি আলু আর ঝিঙে দিয়ে আর এই মাছের ডিম দিয়ে তরকারি করব। আর এই যে মাছের মাথার এই যে কি বলে এটাকে আমি জানি না, কানসানা কি বলে, এটা দিয়ে মাছের ডিম দিয়ে ডিম দিয়ে ঝিঙে বরবটি আলু তরকারি হবে। তার সঙ্গে এটা হচ্ছে মাছের আলু, এখানে হচ্ছে টমেটো চাটনি হবে, আর আদা জিরে বাটা দিয়ে আর শুকনো লঙ্কা দিয়ে মাছের ঝোল করবো, ঠিক আছে? এই হলো আমার সবজি কাটা রেডি। তো চলো এখন আমি ঝটাপট রান্না বসিয়ে দিই। ফ্রিজের মধ্যে বেশ অনেক কটাই আম রয়েছে। তোমাদের দাদাভাই একদিন হাটের থেকে এনেছিল, তোমাদের আগে একটা ব্লগে দেখিয়েছি। তো তোমাদের দাদাভাইকে বললাম তাহলে একটা কাজ করো, আম পোড়া শরবত বানাও। উনুন তো রেডি হয়ে গেছে, তো চলো উনুন ধরাচ্ছে, একটু তোমাদেরকে দেখাই।
ফোন করে ডাকলো,
এই দেখো নতুন উনুন বৌনি হলো আজকে আম পোড়া শরবত দিয়ে, তাই তো সোনা?
পুজো করলাম,
পুজো করেছিস উনুনের? কিভাবে?
প্রণাম টনাম করলাম, পাপা তো বললো
ও আচ্ছা আচ্ছা, ভালো, খুব ভালো।
কিন্তু সে প্রণাম টনামের কাজ প্রথমে ধরিয়ে উনি করে রেখেছিল। বলে আমি বউনি করে আগুন টাগুন দিয়ে করে দিন টিন দেখে করে দেবো।
ধরে গেলে ওই যে তোমার হচ্ছে রুটি ছাঁকা যে ছাঁকনিগুলো রয়েছে না, ওটার ওপরে আম দিয়ে তাই এ করতে হবে, ঠিক আছে?
হুম।
হবে না।
চলো।
বিশুদ্ধ বাড়ির থেকেও ঘুরতে এনে,
এই দেখো এখানে রয়েছে হচ্ছে গুল, ঘুটে কোথায়? ও আর উনুনের মধ্যে ঘুটে দেওয়া রয়েছে।
আর ঘুরতে এমনি আছে আর বস্তা।
এটা আমার বললাম তো দাদা ভালো তো,
এই তো
সব আমি করছি, সব আমি করছি, ধরালাম আমি, খুঁজে দিলাম আমি, আর পাপা খোঁজ হয়ে গেল।
গুড বয়।
তারপর পেপার
বাবা একটা কাজে গেছে, আসছি। নাড়িয়ে নাড়িয়ে দাও, আমার কাছে দাও, ওটা আমার কাছে দাও, ওইটা আমি সরিয়ে দিই।
আর সব পাচ্ছি,
এই যে এই যে উল্টে দিতে হবে, নাহলে বেশি পুড়ে গেলে তো আবার হবে না সোনা।
আমি তো উল্টে দিচ্ছি তো, তো উল্টে দিচ্ছি তো আমি।
হুম,
তোর কি করতে হবে?
এখানে ঝুরো ঝুরো করে মাছের ডিম ভাজা করলাম, আর এখানে মাছ ভাজা হচ্ছে। এদিকে আমার চাটনিটা প্রায় রেডি হয়ে গেছে, নামিয়ে দেবো। মাছ ভাজা কয়েকটা মাছ ভাজা হয়ে গেছে, আর এগুলো ভাজতে বাকি আছে, ঠিক আছে? চলো একবারে রান্না করে নিয়ে তারপরে আসছি। ফাইনালি রেডি আমাদের আম পোড়া শরবত।
জল পড়া এটা মতো আমি ফেললে কেন?
এক গ্লাস করে, এক গ্লাস করে কি দিও না, ও সব খাবেও না সবাই, কম কম করে দাও, দিয়ে রেখে দাও ফ্রিজে, ভালো লাগবে।
আমাকে।
তো ফ্রেন্ডস রেডি আমার রান্না। এখানে রয়েছে হচ্ছে ভাত, এই দেখো উফ গরম প্রচণ্ড ভাত। এখানে রয়েছে, দাঁড়াও লাইট দিই, এখানে রয়েছে মাছের ডিমের তরকারি বরবটি আলু দিয়ে। এখানে আছে সেই সেই কালারের রুই মাছের ঝোল, আর এখানে এখানে রয়েছে টমেটোর চাটনি, ঠিক আছে?
তোমাদের রান্নার ফুল লুকটা দেখিয়ে তারপরে আমি চলে গেছিলাম স্নান করতে। স্নান করে এসে পুজো করে নিয়ে তারপর ডিনার করতে বসে গেছি। আর আজকে রান্নাগুলো কিন্তু জাস্ট ফাটাফাটি হয়েছিল। সবথেকে ভালো হয়েছিল হচ্ছে চাটনিটা। শুভ সন্ধ্যা বন্ধুরা। অনেক বড় একটা ঘুম দিয়েছি, প্রচণ্ড ঘুম পাচ্ছিল। ঘুম থেকে উঠে প্রচণ্ড মাথা ঘোরাচ্ছে, শরীরটা এত দুর্বল হয়ে গেছে আমার কি বলবো আর। মাথা ঘোরাচ্ছে আর গা থরথর থরথর করে এরকম কাঁপছে। তো রান্নাঘরে এলাম, রান্নাঘরে এসে একটু লিকার চা বসালাম। লিকার চা তোমার দাদাভাই খেয়ে যাবে হচ্ছে হালখাতা করতে, ঠিক আছে। এই দেখো এখানে আমি চা বসিয়ে দিয়েছি। তো ফ্রেন্ডস অনেকক্ষণ পর আবার তোমাদের সামনে এলাম, এগারোটা বাজে এখন। সেই যে সন্ধ্যাবেলা বলেছিলাম হালখাতা করতে যাবে, হালখাতা করতে গেছিলো। দশ পিস রসগোল্লা দিয়েছি। এখন এই হলো হালখাতা। আগের হালখাতায় একটা মজা ছিল অন্যরকম, ক্যালেন্ডার দিত, নিমকি থাকতো, গজা থাকতো, চানাচুর থাকতো, বেশ একটা হালখাতা হালখাতা মনে হতো। এখন মনেই হয় না হালখাতা করে নিয়ে আসলো নাকি বাজার থেকে মিষ্টি কিনে নিয়ে আসলো। হ্যাঁ, তো যাই হোক, সবাই সেই মিষ্টি খেয়েছি সন্ধ্যাবেলা। আর তারপর কি, তারপর এই ছেলেকে একটু পড়ালাম, আমি নিজে রেডি রেডি হলাম দিয়ে তারপরে একটু লাইভ করছিলাম, কয়েকটা শর্টস করলাম। এখন চেঞ্জ করবো, ফ্রেশ হবো, ডিনার করবো, ঘুমাবো। প্রচণ্ড ঘুম পাচ্ছে, প্রচণ্ড ঘুম। তো চলো আজকে মনে হয় ছোট্ট একটা ভিডিও হয়েছে, জানি না কতটা কী হলো। আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। যদি ছোটো ভিডিও হয় তাহলে কালকে আবার শ্যুট করবো, আর যদি দেখি যেটা মোটামুটি দশ মিনিটের উপরে আছে তাহলে আবার এই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো আজকের মতো good night, tata. Hi friends, এটা হলো পরের দিন বিকালবেলা। ভিডিও এডিট করতে গিয়ে দেখি মাত্র সাত মিনিটের ভিডিও করেছি। তো ভাবলাম চলো আজকে একটু ঘুরতে বেরোচ্ছি, একটু শেয়ার করি তোমাদের সঙ্গে। তো চলো আমি রেডি হয়েছি, এই যে স্কার্টটা আর এই কি বলবো এই এই কুর্তিটা পরে নিয়েছি ওপরে। তো এখনই ঝটাপট বেরিয়ে পড়বো। নিয়েছি সঙ্গে হাতে একটা পার্স, আর কিছুই না, এই যে, ঠিক আছে। চলো কোথায় যাচ্ছি না যাচ্ছি সঙ্গে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। অন্ধকার। আগের দিন এসেছিলাম যে ক্যাফেতে, সেই ক্যাফেতে আজকে আবার এলাম মনটা একটু ফ্রেশ করার জন্য, ভাল লাগছিল না তার জন্য। দেখো আগের দিন তো ভালো করে দেখাতে পারিনি, আজকে দেখো কত লোক, কত কত লোক।
এখানটা দেখো কি সুন্দর লাগছে দেখতে।
তা আস্তে কথা বলতে কেন?
লেখা আছে I love normal like restaurant. তারপর বলো ক্যাফেটা তোমাদের কেমন লাগলো? আগের দিনও শেয়ার করেছিলাম, আজকেও শেয়ার করলাম। বরের সাথে আজকে ওখানে গিয়ে মানে ক্যাফেতে গিয়ে ঝগড়া লেগে গেছিলো। কেন জানো তো? কারণ আগের দিন যে খাবার অর্ডার দিয়েছিল আজকেও সেম সেম খাবার অর্ডার দিয়েছে, শুধুমাত্র চাটা নেই। আমি বাড়ির থেকেই বলে গেছিলাম প্রচণ্ড গরম লাগছে, চলো একটু ঠান্ডা ঠান্ডা লস্যি খাবো। অ্যাকচুয়ালি এই প্ল্যানিংয়েই গেছিলাম, চলো একটু যেয়ে ঠান্ডা লস্যি ঠান্ডা ঠান্ডা লস্যি খেয়ে বাড়ি ফিরবো। তো তোমাদের দাদাভাই বলছে এই ক্যাফেতে এসে শুধু লস্যি খেয়ে বাড়ি ফিরলে হয়, তার মধ্যে তো আমার সোনা পাপা রয়েছেই। কিন্তু আমি লস্যি খাইনি বললেই চলে, মাত্র মানে একটু দু চুমুক মতো দিয়েছিলাম, জাস্ট ওদের খাওয়া দেখে লোভ লাগছিলো তার জন্য। তারপরে মোমো তো আছে দেখলেই, আরও আছে খাবার অর্ডার দেওয়া, সেটা আসবে। আর একদম ভালো না, আমি সেটাই বললাম। আমাকে দেখতে দেখো একদম ভূতের মতো লাগছে, পেছনে লাল লাইট, তারপরে অন্ধকারের মধ্যে একদম মনে হচ্ছে ভূত বসে আছে, তাই না বলো? আর এইদিকে দেখো চিকেন চাউ, ওহ কি দারুণ টেস্টি। এখানের মোমোটাও যেমন টেস্ট, চাউমিনটাও তেমন টেস্ট। কিন্তু অন্য কিছু ট্রাই করতে পারতাম আজকে। আগের দিনও সেম, শুধু চা বাদ দিয়ে আজকে শুধুমাত্র নতুনত্ব লস্যিটা নেওয়া হয়েছে। ভাল লাগে বলো তো? তো আমি বরকে বলছি যে অন্য খাবার কি ছিল না, কত রকমের খাবার আছে। বলছে তোমাকে তো যেতে বললাম, তাহলে তুমি কেন গেলে না, তুমিই তো খাবারটা অর্ডার দিতে পারতে। এদিকে আমি আবার ভিডিওতে ব্যস্ত ছিলাম তার জন্য। তো চলো আজকের দিনটা ম্যানেজ করে নিই, আর নেক্সট টাইম যখন আসবো তখন খাবো না সেও ভালো কিছু, কিন্তু এই যে মোমো আর চাউমিন এটা আমি আর নেবো না। বাদ বাকি কোনো খাবার থাকলে ট্রাই করব, না হলে শুধুমাত্র এক কাপ কফি বা চা বা লস্যি এগুলো খেয়েই চলে যাব। তারপর আমি আর আমার বর একটু ফটো তোলাতে ব্যস্ত হয়ে গেছি। আর পেছনে অনেক লোকজন, এমনিতেই প্রচুর লোক হয় জানো না, মানে একটা সিটও তুমি পাবে না, পুরো বুক থাকে, এতটাই ভিড়। আমাদের বাড়ির কাছাকাছি এত সুন্দর একটা ক্যাফে সত্যিই ভাবাই যায় না। আমার তো ভীষণ ভালো লাগে, একদম মনোরম হাওয়া, ঠান্ডা পরিবেশ, মানে জাস্ট ওয়াও ওয়াও ওয়াও, আমার হেভি লাগে। তোমরা মাঝে মাঝেই দেখতে পাবে। তো তারপর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, যাক মনটাও ফ্রেশ হয়ে গেছে, ঘোরাও হয়ে গেছে। এবার বাড়ির দিকে রওনা দেব। তো এই যে যাচ্ছি গাড়ির ওখানে, গাড়ি দেখেই তো বুঝতে পারছো কত গাড়ি রয়েছে, আর অন্ধকারে তো ওই জন্য ঘোলা ঘোলাই। দেখো এই সাইডে পার্কিং, আর দুই সাইডে গাড়ি ভর্তি, টোটো করে মানুষ আসে, অটো করে আসে, এত লোকের চাপ। আর এটা হয়েছে দু বছর হচ্ছে। আমি আগের দিন জিজ্ঞাসা করছিলাম যে মালিক দাদা কতদিন হয়েছে, নতুন হয়েছে নাকি? বলছে না না দু বছর হয়েছে। আমি বলছি কী বলেন, আর আমরা কোথায় ছিলাম? তো চলো বাড়ি যাওয়া যাক। তো বন্ধুরা আমরা ক্যাফে থেকে চলে এসেছি বাড়িতে। দাঁড়া না শোনা, এসে চেঞ্জ করলাম, এখনও ফ্রেশ হয়নি, একটু লাইভ করবো তার জন্য। আর দেখো আমাদের ঘরে কি হুড়োকুস্তি চলছে এখন, তোমাদের দাদা ভাই আর মনা দুজন মিলে এখন লুকোচুরি খেলা করছে, ঠিক আছে? তো চলো পরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে, ঠিক আছে? আর রাতে রান্না বলতে দুপুরে তরকারি, আর এখন মা হচ্ছে ভাত বসাবে। এখন ওই সাড়ে সাত এখন বাজে হচ্ছে আটটা, ঠিক আছে?
ও না, কারণ খুলে যাবে না।
চলো পরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
কটা বাজে?
অনেকক্ষণ পর আবার তোমাদের সামনে এলাম। এখন কটা বাজে জানো? রাত্রি সাড়ে এগারোটা বাজে, এখন ডিনার করবো। তো কি বলবো, বাবার হয়ে গেছে খাওয়া, তোমাদের দাদা ভাই এই দেখো এই দেখো, দেখি মার হয়েছে নাকি। তুমি চলো রান্নাঘরে, আমি বললাম তুমি একটু বাইরে আসো, নাহলে আমার ভয় লাগছে। ও মা হয়ে গেছে খাওয়া? তো চলো মা খেতে বসে গেছে। মা প্রতিদিন ওয়েট করে জানো তো, আমরা যত রাত্রেই খাই না কেন মা ওয়েট করে আমরা খাবো, তারপরে মা খায়। তো আজকে মা খেতে বসে গেছে, দেখছি খুব ভালো হয়েছে। আমি বকাবকি করে আমি বলি তুমি কেন বসে থাকবা, কারণ আমি লাইফ টাইফ করি, আমার সময় লাগে, তুমি খেয়ে নিয়ে শুয়ে পড়তে পারো তো, তবুও শোনে না। তো আজকে দেখলাম একটু সুবুদ্ধি হয়েছে। তো যাই হোক চলো এখন আমরা তিনজন খাওয়া দাওয়া করবো। আমার ছেলেও খাইনি এখনও। দেখো কি রান্না হচ্ছে না হচ্ছে, ঘরে নিয়ে যাই ভাত, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। আজকে রান্না বান্না তো কিছু শেয়ার করা হয়নি। আর আজকে হলো বুদ্ধ পূর্ণিমা ছিল, তো কালকে সন্ধ্যা ছটা থেকে আজকে সন্ধ্যা ছটা। আজকে একটু মানে ফল টল দিয়ে পুজো টুজো করেছিলাম, কিছুই ভিডিও করতে পারিনি, কারণ আমি জানি যে গতকালকের যে ভিডিওটা ওটা বোধহয় দশ মিনিটের ওপরে হয়েছে। আজকে আর আমি ব্লগ করবো না এটা ভেবেছিলাম। ই বাবা, দুপুরবেলা এডিট করতে গিয়ে দেখি কি না মাত্র সাত মিনিটের ভিডিও হয়েছে। তারপরে ভাবলাম ঠিক আছে চলো তাহলে বিকাল থেকে শুরু করে দিই, ওর জন্য বিকাল থেকে শুরু করেছি। তো চলো ফোনে চার্জও শেষ, চলো ঘরে যাই ভাত নিয়ে, তারপর দেখাচ্ছি কি রান্না হলো না হলো। একবারে শোয়ার সময় ভিডিও শেষ করবো, ঠিক আছে? ফোনটা চার্জে বসিয়ে রাখি ঘরে, দিয়ে ভাতটা নিয়ে আসি। তো এই যে আমরা খেতে বসে গেছি, মানে ডিনার করতে বসে গেছি। আজকে রান্না হয়েছিল ডিম, ডিমের ঝোল, ডিম দিয়ে সোয়াবিন দিয়ে, আর তার সঙ্গে ডাল, ঠিক আছে? ডালটা আমি খাবো না, ফ্রিজে রেখে এসেছি, তোমার দাদাভাই একটু নিল ওই যে। আর ওইদিকে ছেলে খাচ্ছে দুধ ভাত, আর এই যে ডিম। এখন আমি ডিমের ঝোল দিয়ে ভাত খাবো, ঠিক আছে? চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর ব্লগ শেষ করবো। তো ফ্রেন্ডস আমাদের ডিনার কমপ্লিট, একদম বিছানা করে চলে এসেছি বিছানায়, মানে শুয়ে পড়েছি। তো কি আর এখন ঘুমাবো, প্রচণ্ড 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 ঘুম পাচ্ছে। আর এখন আর মুখে ফেস ওয়াশ দিয়ে ক্লিন করলাম না, জাস্ট নর্মাল জল দিয়ে একটু মুখটা ধুয়ে নিলাম, ঠিক আছে? তো চলো আজকের মতো ভিডিওটি আমি এখানেই এন্ড করছি। এখন সময় হচ্ছে রাত্রি বারোটা পাঁচ, এখন আমরা শুচ্ছি। ঘুমাতে ঘুমাতে এখনও এক দেড় ঘন্টা তো লাগবেই, তাহলে বোঝো কেন আমাদের সকালবেলা উঠতে লেট হবে না।
তো যাই হোক চলো, হ্যাঁ আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। আজকে ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আগামীকাল সকাল থেকে, ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye, good night.